খাইছেন কিছু? খাওয়া দাওয়া হইছে?
খাইছি, বিস্কুট খাইছি।
বিস্কিট খাইছেন, ভাত খান নাই?
না।
হ্যাঁ? এলাম। মাংস আছে, ভাত আছে, খায় নিন।
আনিলে খামনে। বাঁচা থাক, আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ বাবা সুস্থ রাখ, ভালো রাখ। আল্লাহ আমাকে দিস মাওলা তোমার কাছে। বাবা নামাজ পড়ি বাবা, একবেলা নামাজ নামাই দিনি, ও ভাই আইছি। একটু বাইরে দিই। বুঝে থাকি নামাজ হইছে আগে বাবা।
ঠিক আছে।
আল্লাহর কাছে জবাব দিতে হইব গিয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ পবিত্র জুমার দিন, জুমার নামাজ পড়ে যথা নিয়মে চলে আসছি ধানমন্ডি লেকে। আমরা প্রত্যেক জুমার দিনই এখানে আসি। যারা পথ শিশু আছে, ঠিকমতো খেতে পায় না, লেকেই ঘুমায়, তাদের জন্য খাবার নিয়ে আসি নিজের সাধ্য মতো। আর নাই। গেলাম। চা খাইছেন?
ভাই, বাড়ি যাবো তারপর।
হ্যাঁ?
বাসা যাবো তারপর।
চলো। নামাজ পড়ো ভাই।